الذي أكمل الله به قصر النبوة أي ختم الله به النبوة وحكم لا نبي بعده وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمسلين قبل خمس عشرة مئات سنة أما بعد شمالي تشبابتي ছাত্র জনতা তৌহিদি জনতা আপনাদের সকলকে ধন্যবাদ সময় খুব সংকীর্ণ কিছুক্ষণ পর মাগরীবের আজান হয়ে যাবে নারায়ণগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে যখন ডে ফাইনাল হল খেলোয়াড় পালায় গেল আমি আরেকটি কথা বলবো ছাত্র আন্দোলনে এই সুদীর্ঘ পনেরো বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে সাতলা চত্বরে আমার দেশের কমি মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোদী বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা ইসলাম জীবন দিয়েছে সেই খুব বিস্ফোরণের আকারে বহিঃপ্রকাশ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে অতএব আমি হেফাজত নেতৃবৃন্দ সহ সারা দেশের আলেমদেরকে বলবো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আজাদ মুক্ত হয়েছে